মাহিয়া মাহির সিনটা খুব ভালো লেগেছে।
ঈদে মুক্তি পেয়েছে ১১টি ছবি, তার মধ্যে আলোচনা তুঙ্গে রয়েছে রাজকুমার সিনেমা। দেশের ১২৫টির মতো সিনেমা হলের মুক্তি পেয়েছে রাজকুমার। ২১২টি সিনেমা হলের মধ্যে শাকিবের ছবি ৪ ভাগে ৩ ভাগ হল পেয়েছে রাজকুমার সিনেমা।
চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ আমি।
রাজকুমার সিনেমা দেখে দর্শকরা উল্লাসে মাতাল, আর অনেকে ছবির দৃশ্যটি দেখে কান্নায় ভেঙে পড়ে। সিনেমাটি প্রিয়তমা ছবিকে রেকর্ড ভাঙবে বলে জানান দর্শকরা।
প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে।
শাকিবের অভিনয় দেখে দর্শকরা মন্তব্য করেন, হলিউডে নায়কের মতো একজন বাংলাদেশের শাকিব খান। রাজকুমার ছবি দেখে শাকিব খানের প্রশংসায় ভাসছেন দর্শকদের মুখে। শাকিব খানের মায়ের চরিত্র মাহির মাহিকে দেখে হতবাক দর্শকরা, তবে মাহির অভিনয় ছিল অসাধারণ।
মাহিয়া মাহির অ্যাক্টিংটা খুবই ভালো লেগেছে।
ছবিটিতে মার্কিন নায়িকাকে নিয়ে আলোচনা সমালোচনা ঝড় তুলেছে দর্শকদের মুখে। নায়িকা যদি আমেরিকান না হয়ে দেশের নায়িকা হতো তাহলে আরও ভালো লাগতো বলে জানান শাকিব ভক্তরা। রাজকুমার ছবিটি যারা দেখেছেন, ছবিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোমার রাজকুমার।